বিহান রেগে গিয়ে মেঘকে বলে, বৌদি দরজাটা খোলো, আমি জানি কম্পাস ঘরে নেই। কি হলো শুনতে পাচ্ছ না? দরজাটা খোলো। এরপর মেঘ দরজা খুলে বলে, কম্পাস সামনেই গেছে, এক্ষুনি চলে আসবে। সেই মুহূর্তে মাহি এসে বলে, কম্পাস নাকি মোনাদিদের বাড়িতে গিয়েছিল, দাদুকে গিয়ে অনেক কথা বলে এসেছে। বিহান বলে, এতক্ষণ যার জন্য পার্টি অ্যারেঞ্জ করলাম সেই সব কিছু হবে না। এই বলে ডেকোরেশনের জায়গায় যায়। সেখানে অন্ধকার দেখে বলে, লাইট কেন নেভানো? তখনই কম্পাস সেখানে এসে বিহানকে বার্থডে উইশ করে। বিহান বলে, তুমি কোথায় গিয়েছিলে? কম্পাস বলে, আমি দাদুর কাছে গিয়েছিলাম, কিছু কথা না বললে হতো না। বিহান বলে, তুমি জানো আমি কতটা ভয় পেয়ে গিয়েছিলাম? আচ্ছা, তোমার সাথে যে এরকমটা করেছে তাকে কি তুমি চেনো? কম্পাস বলে, আপনি আগে মাথা গরম করবেন না, দাদু আমার সাথে এরকমটা করেছে। বিহান বলে, আমাদের বাড়িতে এসে কত ভালো সাজলো, উনি এরকম মানুষ? এসব কথার মধ্যে কম্পাস বলে, আপনি কেক কেটে আমার রান্না করা খাবারগুলো খেয়ে নিন। তারপর বিহান কেক কেটে কম্পাসকে খাইয়ে দেয়। তারপর কম্পাস আর বিহান একে অপরের কাছাকাছি এসে রোম্যান্টিক গানে নাচতে থাকে। এরপর ঋতজা বিহান আর কম্পাসকে বলে, আজ থেকে তোরা একসাথে একই ঘরে থাকবি। পাশ থেকে রশ্মিকা বলে, আমি ওদের খাটটাও সাজিয়ে দিয়েছি। তারপর তারা কম্পাস আর বিহানকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর মুক্তি বলে, তোরা সবাই এভাবেই হাসি খুশিতে থাক, আমি ভাবছি কদিনের জন্য বাইরে দিয়ে ঘুরে আসবো, তুই আর অখিলেশ দা ভালো থাকিস। ঋতজা বলে, তোর কোনো দরকার পড়লে আমি সব সময় আছি। মুক্তি বলে, সে তো জানি তুই আছিস। তারপর ঋতজা সেখান থেকে চলে গেলে মুক্তি বলে, আমি এ বাড়ি থেকে না বেরোলে নতুন কোনো প্ল্যান তৈরি করতে পারবো না। ওদিকে মাহি মোনালিসাকে ফোনে কম্পাস আর বিহান যে একই ঘরে থাকবে আর ফুলশয্যা হবে সেই কথা বললে মোনালিসা রাগারাগি করতে থাকে। পাশ থেকে শ্রেষ্ঠা মোনালিসার হাত থেকে ফোনটা নিয়ে মাহিকে বলে, তুমি মোনাকে আর উস্কানি দিও না, এরপর যদি ওকে ফোন করো তাহলে কিন্তু আমি তোমার বাবা মাকে কমপ্লেন করব। তখনই মোনালিসা বলে, তোমার তো আনন্দের দিন, তুমি তো কম্পাসকে কিছুই বলবে না, যা বলবে আমাকে বলবে। যদি এই ফুলশয্যা হয় আমি নিজেকে শেষ করে ফেলবো। এই বলে সেখান থেকে চলে যায়। তখনই অভিজ্ঞান শ্রেষ্ঠাকে বলে, আমার নাতনি যদি কিছু করে ফেলে আমি তোমাকে ছাড়বো না।